বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার চ্যানেলের কিছু ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবার্সদের করা লাস্ট এক মাসের কিছু কোশ্চেনের বেস্ট রিপ্লাই অথবা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যেই কোশ্চেনের অ্যান্সারগুলো আজকের বর্তমান মার্কেট কন্ডিশনে আপনাদের মার্কেটে সার্ভাইভ করতে হেল্প করতে পারে এবং একটা প্রপার বা পারফেক্ট ডিসিশন মেকিংয়ে হেল্প করতে পারে। আর এই টাইপের কোশ্চেন যদি আপনার মাথাতেও ঘোরাঘুরি করছে, যদি মনে করেন যে সেই কোশ্চেনটার অ্যান্সার আমার চ্যানেলের আদার্স ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবার্সদের নলেজ এবং এক্সপিরিয়েন্স গেইনের জন্য প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই আপনার ইনফরমেটিভ কোশ্চেনটা কমেন্ট সেকশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটারও বেস্ট রিপ্লাই আমার তরফ থেকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন সবার প্রথমে আমার কিছু হেটার্সদের কমেন্টস দিয়ে শুরু করা যাক, যারা অ্যাকচুয়ালি মার্কেটে বিগিনার্স এবং নিজেদের ভুলটাকে আমার উপর চাপানোর চেষ্টা করে। তো সবার প্রথম কিছু কোশ্চেন রয়েছে। এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি ভেরি রিসেন্টলি আমি দু তিনজনকে কীটনাশক দিয়ে বার করেছি আমার চ্যানেল থেকে, যাদেরকে ব্যান করেছি। তো সেরকমই কিছু লোকের কোশ্চেন দিয়ে শুরু করছি। সবার প্রথম কোশ্চেন রয়েছে সমীর সামন্ত। আমি যে বন্ধন ব্যাংক নিয়ে ডিসকাস করেছি, তিনি বলছেন বন্ধন ব্যাংক একটা ফালতু স্টক। অ্যাকচুয়ালি দেখুন, এই টাইপের কোশ্চেনগুলো বা এই টাইপের কমেন্টসগুলো তারাই করে যারা ধরুন মার্কেট থেকে লাস্ট এক বছর বা দু বছরে প্রফিট কামাতে পারেনি এবং ভুল মার্কেট সাইকেলে এন্ট্রি নিয়েছে, যে কারণে নিজের ফ্রাস্ট্রেশনটা অন্য কারোর উপর দিয়ে ওঠানোর চেষ্টা করছে। ঠিক এরাই আজ থেকে দেড় মাস আগে আমি যখন একখানা 30খানা স্টকের পোর্টফোলিও আপনার সাথে শেয়ার করে দিয়েছিলাম, সেই মুহূর্তে 10খানা ব্যাংকিং কোম্পানি আমি আমার পোর্টফোলিওতে অ্যাড করেছিলাম এবং এই লোকগুলোই আমাকে কমেন্টস করেছিল যে দাদা, একটা পোর্টফোলিওতে কোনো IT stock নেই এবং তার সাথে সেই পোর্টফোলিওতে 10খানা ব্যাংকিং কোম্পানি। আশা করছি সেই ব্যাংকিং কোম্পানিগুলো সেই মুহূর্তে আপনাদের নেগেটিভ লেগেছিল, কিন্তু তার বেনিফিট আপনারা পেয়েছেন। যদি সেই ব্যাংকিং কোম্পানির মধ্যে আমি 7-8টা কোম্পানির এক্সাম্পল দিই, যার মধ্যে সেই ভিডিওটাতে আমি টোটাল 30টা কোম্পানি ডিসকাস করেছিলাম, সেই টোটাল পোর্টফোলিওটা এই মুহূর্তে 15 থেকে 16% আপ ট্রেন্ডে চলছে জাস্ট লাস্ট দেড় মাসের মধ্যে। যার মধ্যে সাম্মান ক্যাপিটাল আমি ডিসকাস করেছিলাম, 49% ডিসকাস করার পর থেকে উপরে গেছে। ব্যাংক অফ বরোদা ডিসকাস করেছিলাম, সেখানে 20% উপরে গেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক 15% উপরে গেছে, ডিসিবি ব্যাংক 20% উপরে গেছে, ব্যাংক অফ মহারাষ্ট্র 12% উপরে গেছে, এক্সিস ব্যাংক 13% উপরে গেছে এবং আভাস ফিনান্স সেই ভিডিও করার পর থেকে 5% মতন উপরে গেছে। তো সেই মুহূর্তে তাদের কোম্পানিগুলো নেগেটিভ লাগছিল, কারণ তারা মনে করে প্রাইস নিচে গেলেই কোম্পানি খারাপ আর প্রাইস উপরে গেলেই হয়তো কোম্পানি ভালো। যেহেতু বন্ধন ব্যাংক এখন ডাউনে যাচ্ছে এবং বিশেষ করে আমি ডিসকাস করার পর থেকে ডাউনে যাচ্ছে, আর তাদের তো একটা খুঁত ধরতে হবে, যে কারণে তারা এই টাইপের কমেন্টসগুলো করে। যদিও 4-5 জনকে আমি চ্যানেল থেকে ব্যান করেছি, কিছু জনকে আমি কনসিডার করেছি যারা ফার্স্ট টাইম এই টাইপের কমেন্টস করেছে, তো যদি মনে করেন মার্কেটে অ্যাকচুয়ালি শিখতে ইচ্ছুক, তাহলে আমি বলবো এই টাইপের কমেন্টস করবেন না, আমি আমার চ্যানেল থেকে আপনাদের ব্যান করতে বাধ্য হব। তো আশা করছি রিপ্লাইটা পেয়েছেন যে বন্ধন ব্যাংক কেন খারাপ, কারণ আপনারা মনে করছেন প্রাইস নিচে যাচ্ছে সে কারণে কোম্পানি খারাপ। প্রাইস নিচে গেলে কোম্পানি খারাপ হয় না। কোম্পানির ফান্ডামেন্টালের ভেতরে ঢোকার চেষ্টা করুন। কোনো কোম্পানির ডাটা চুরি করলেও সেটা আপনাদের ভালো লাগছে, কারণ প্রাইস উপরে যাচ্ছে, ম্যানিপুলেশন হচ্ছে। তো এই টাইপের ডিসিশন নিয়ে মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন না। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন কল্লোল বাবু। তার কোশ্চেন রয়েছে সুপ্রিম, মানে উনি অ্যাকচুয়ালি অন্য কারোর কোশ্চেনে রিপ্লাই দিয়েছেন যে আমি প্রকাশ পাইপ লিমিটেড কোম্পানিটা ডিসকাস করেছিলাম, তো সেই প্রকাশ পাইপ কোম্পানির উদ্দেশ্যে উনি লিখেছেন যে সুপ্রিম ইন্ডাস্ট্রি ডাউনে যাচ্ছে আর আপনি প্রকাশ নিলেন, মানে XYZ কাউকে উনি রিপ্লাই দিয়েছেন। তো দেখুন, সুপ্রিম ইন্ডাস্ট্রিও ভালো কোম্পানি, কিন্তু প্রকাশ পাইপকে কেন সিলেকশন করেছি সেটা বোঝার চেষ্টা করুন। এই মুহূর্তে এত ডাউনের পরও আমার পোর্টফোলিওতে প্রকাশ পাইপ দুগুণ, মানে টোটাল 200%-এর উপরে প্রফিটে বসে আছি, কারণ কোম্পানি আমার সস্তা লেভেলে নেওয়া রয়েছে। এবং এখান থেকে যদি আপনি প্রকাশ পাইপের গ্রোথ দেখেন তাহলে কোম্পানির PEG ratio একবার চোখ বোলানোর সাজেশন করব। এবং আপনি যে কোম্পানিটা ওনাকে সাজেস্ট করেছেন সেই সুপ্রিম ইন্ডাস্ট্রি, যেটা 41-এর PEG ratio demand করছে, তো সাবধানে থাকা উচিত। না বুঝে স্টক মার্কেটে ইনভেস্ট করলে এরকমই লাগবে। মার্কেট লিডিং কোম্পানি হলেই হলো না, যদিও যদিও সুপ্রিম ইন্ডাস্ট্রি ভালো কোম্পানি, কিন্তু প্রকাশ পাইপ সিলেকশন কেন করা হয়েছে সেটা বোঝার চেষ্টা করুন, তাহলে আশা করছি আপনার কোশ্চেনের অ্যান্সার পাবেন। আপনার কোম্পানি যেখানে 0% গ্রোথ করে, সেখানে আমার কোম্পানি 15% গ্রোথ করে। তো কেন প্রকাশ পাইপ সিলেকশন করেছি সেটা বুঝুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করছি নলেজটা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন অঞ্জন খান। তার কোশ্চেন রয়েছে গ্রো আইপিও না পেলে পরে কি কেনা যেতে পারে? দেখুন, আমি আপনাদের এর আগে বহুবার বোঝানোর চেষ্টা করেছি যে পোর্টফোলিওতে এরকম কোনো কোম্পানি রাখা উচিত নয় যে কোম্পানিটা মোটামুটি 3 বছর এখনো হয়নি মার্কেটে লিস্ট হয়েছে। কারণ যতদিন পর্যন্ত কোম্পানি মার্কেটে লিস্ট না হচ্ছে, লিস্টিং করার সময় কোম্পানি কি করে, সমস্ত ডেটা একটু ম্যানিপুলেশন করার চেষ্টা করে, বেটার রেজাল্ট দেখানোর চেষ্টা করে। তো সেই হিসেবে আমি বলবো গ্রো এক তো ভ্যালুয়েশন একেবারে সস্তা আনেনি, পেয়ার্স গ্রুপে এর থেকেও সস্তা ভ্যালুয়েশনের কোম্পানি রয়েছে। তো সেই হিসেবে আমি বলবো লিস্টিং এর পরে কোনো মতেই ফ্রেশ এন্ট্রি নেওয়া সাজেশন কখনোই আমি দিইনি এবং আজকেও আমি আপনাদের সাথে দেবো না। তো অ্যাভয়েড করাটাই বেটার হতে পারে, লিস্টিং গেইন নিয়ে বেরিয়ে যাওয়াটাই বেটার। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন SK Alamgir. তার কোশ্চেন রয়েছে এআই দিয়ে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে স্টক অ্যানালাইসিস করা কি ঠিক হবে? দেখুন, এআই দিয়ে যদি আপনি স্টক অ্যানালাইসিস করছেন করতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে এআই আমাদের ঠিকঠাক দেয়, যদি আপনি প্রম্পটটা সঠিকভাবে বসাতে পারেন তাহলে অ্যাকচুয়ালি এআই মোটামুটি ঠিকঠাক অ্যানালাইসিস করে। কিন্তু আমি অনেক সময়তে এআই দিয়ে অ্যানালাইসিস করি, তবে সেটার ক্রস চেক করার ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। কারণ আমি বহু সময় দেখেছি আপনি যত ভালোই এআই প্ল্যাটফর্ম ইউজ করুন না কেন, বেশ কিছু জায়গায় তারা অনেক পুরনো ডেটাকে কম্বাইন করে মিক্স ম্যাচ ডিসিশনে নিয়ে আসে। যেমন আমি ভেরি রিসেন্টলি একটা কোম্পানি অ্যানালাইসিসে এআই ইউজ করলাম, সেখানে এআই কি করলো, আজকের লেটেস্ট ডেটাকে না নিয়ে পুরোনো ডেটা দিয়ে কোম্পানি ভ্যালুয়েশন সস্তা দেখিয়ে দিল। আর আমি যখন কোম্পানি নিজে অ্যানালাইসিস করতে গেলাম তখন দেখলাম না, অ্যাকচুয়ালি তো ভ্যালুয়েশন সেটা নয়, তাহলে ভুল কোথায় করেছে? পুরো ডিটেল অ্যানালাইসিস করে দেখলাম যে এআই যে ডাটাগুলো উঠিয়েছে সেটা 3 মাস আগের বা 6 মাস আগের ডাটা উঠিয়েছে, যেখানে ভ্যালুয়েশন সস্তা লাগছিল। কিন্তু এক্ষেত্রে যদি আপনি ক্রস চেক করে নিতে পারেন, হ্যাঁ আপনার অ্যানালাইসিস সুবিধা হয়ে যাবে, মানে টাইম কিছুটা বাঁচিয়ে দেবে। টাইম সেভিং এর জন্য ঠিক আছে, তবে শুধু টাইম সেভিং করতে গিয়ে দেখেন ক্যাপিটাল যেন হারিয়ে না যায়, তো ক্রস চেক অবশ্যই করে নিতে হবে। নেক্সট কোশ্চেন করছেন ট্রু লাভ, তার কোশ্চেন রয়েছে প্রাজে তিনি 30% লোতে আছেন, অ্যাভারেজ করা যাবে কি? দেখুন, শুধু 30% লোতে আছে বা লসে আছে বলেই অ্যাভারেজ করাটা সঠিক ডিসিশন নয়। যেহেতু প্রাজ ভালো কোম্পানি, আমি বলবো অ্যাভারেজ করা যেতে পারে, তবে সেটাও ডিপেন্ড করবে আপনার যদি হাই অ্যালোকেশন হয়ে যায় তাহলে অ্যাভারেজ করা যাবে না, যদি কোম্পানিতে এক্সপোজার লো থাকে তাহলেই অ্যাভারেজ করবেন, কারণ একটা লেভেলের পরে গিয়ে আর কখনোই অ্যাভারেজ করা যায় না। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন সুব্রত চক্রবর্তী। লাস্টের দিকে কিছু ইনফরমেটিভ কোশ্চেন আছে, লাস্ট অব্দি থাকবেন। সুব্রত চক্রবর্তীর কোশ্চেন রয়েছে, গ্রো বাজারে আসছে, এসে গেল, তাহলে অ্যাঞ্জেল ওয়ানে কি করা উচিত? দেখুন, অ্যাঞ্জেল ওয়ানের ভ্যালুয়েশন সস্তা আছে এবং গ্রো যদিও মার্কেট লিডার, তবে গ্রো যে পরিমাণে মার্কেট ক্যাপ ডিমান্ড করছে বা যেই ভ্যালুয়েশনে মার্কেটে আনছে সেই হিসেবে একেবারে সস্তা ভ্যালুয়েশন নয়। তো আমি বলবো গ্রো আসুক বা যেই আসুক, অ্যাঞ্জেল ওয়ানের সেরকম প্রবলেম হওয়ার কথা নয়, কারণ অ্যাঞ্জেল ওয়ান অ্যাঞ্জেল ওয়ানের মতনই বিজনেস করছে। আলটিমেটলি কোম্পানির দেখুন গ্রো মার্কেটে ছিল 1.5, 2, 3, 4, 5 বছর ধরে গ্রো বিজনেস করছে এবং তার সাথে অ্যাঞ্জেল ওয়ানও বিজনেস করছে। গ্রো শুধু লিস্ট এখন হচ্ছে, তো গ্রো লিস্ট হচ্ছে বলেই কিন্তু এদের বিজনেসে এফেক্ট পড়বে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে অ্যাঞ্জেল ওয়ানও একই ব্যাপার, আগেও যে পজিশনে ছিল এখনো সে পজিশনেই রয়েছে, জাস্ট গ্রো আসছে বলে কোম্পানিতে খারাপ কিছু নেই। আর নেক্সট কোশ্চেন করছেন সাগর কাঞ্জি এবং তার সাথে মনের আকাশ, দুজনের কোশ্চেন আমি একসাথে নিয়েছি। প্রথম জনের কোশ্চেন রয়েছে 5 স্টার এবং সেকেন্ড জনের কোশ্চেন রয়েছে SDBL, Som distillery beverage limited. যদি আমি 5 স্টার বিজনেসটাকে বলি, 5 স্টার বিজনেস এখন কি করা উচিত? দেখুন, কোম্পানির সদ্য একটা শার্প রিকভারি দিয়েছে এবং মোটামুটি ভালো রিটার্ন দিয়েছে লাস্ট কিছুদিনে, সেক্ষেত্রে ফ্রেশ এন্ট্রির জন্য কখনোই আমি সাজেস্ট করবো না। আর এসডিবিএল এ যদি আমি আসি, সোম ডিস্টিলারি মনের আকাশের কোশ্চেন, আমি মনে করি সোম ডিস্টিলারি বর্তমানে একটা ভালো পজিশনে কোম্পানি রয়েছে, শুধুমাত্র জিএসটির নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানিটা শর্ট টার্মে কিছুটা নেগেটিভ পারফর্ম করেছে, তবে লং রানে কোম্পানি ভালো করবে বলে আমার মনে হয়। এই কোশ্চেনটা খুবই ইনফরমেটিভ, কোশ্চেনটা একটু বড়, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখানে কোশ্চেন করছেন বিমন ভট্টাচার্য, তার কোশ্চেন রয়েছে বন্ধন ব্যাংক পোর্টফোলিওতে 6% অ্যালোকেশন রয়েছে এবং টোটাল 6% নেগেটিভে আছে, মানে 6% অ্যালোকেশন পোর্টফোলিও আর 6% নেগেটিভ।
এর সাথে কোশ্চেন রয়েছে, উজ্জীবনে আবার উনি 2.6% অ্যালোকেশন রয়েছে আর 38% প্রফিট। আচ্ছা, তো দু ক্ষেত্রেই অ্যালোকেশন বাড়ানো যাবে কি? দেখুন, সবার প্রথমে তো অ্যাঞ্জেল কি বলে উজ্জীবনে অ্যালোকেশন বাড়ানো যেতে পারে, কারণ 2.6% অ্যালোকেশন রয়েছে। তবে সেটার এই মুহূর্তে আমি সাজেস্ট করবো না, কারণ কোম্পানি একটা শার্প রিকভারি করেছে। আর বন্ধন ব্যাংকে অলরেডি আপনার 6% অ্যালোকেশন হয়ে গেছে, মানে অ্যালোকেশন হাই, সেক্ষেত্রে আপনি ডিসিশন চেঞ্জ করতে পারবেন না। মানে এই মুহূর্তে এই দুটোর মধ্যে একটা তো আমার মতে অ্যাভারেজ করা ডিসিশনে নেই। আচ্ছা, ওনার এর সাথে কোশ্চেন রয়েছে, ভালো করে বুঝবেন, কিন্তু প্রাজ ইন্ডাস্ট্রিতে ওনার অ্যালোকেশন রয়েছে 10% এবং সেখানে লসে রয়েছে 30%। আর ওনার কোশ্চেন রয়েছে যে ইনি কি এখন বন্ধন ব্যাংক অথবা উজ্জীবন থেকে ট্রান্সফার, মানে প্রাজের থেকে কি বন্ধন ব্যাংক অথবা উজ্জীবনে ট্রান্সফার করা যেতে পারে? দেখুন, এখানে তো সবার প্রথম ওনার পোর্টফোলিওতে উল্টোপাল্টা খিচুড়িভাবে সাজানো রয়েছে, কারণ এখানে সবকটাই small cap company. Bandhan bank ধরুন অথবা উজ্জীবন ধরুন অথবা প্রাজ ইন্ডাস্ট্রি ধরুন, তো এর মধ্যে একটা কোম্পানিতে ওনার 6% অ্যালোকেশন, আর একটা কোম্পানিতে আমার 2.6% অ্যালোকেশন, আর একটা কোম্পানিতে আবার 10% অ্যালোকেশন। এবার প্রবলেমটা কোথায় দেখুন, উজ্জীবনে যেহেতু উনি এক্সপোজার ছোট রেখেছে, তো 38% বেনিফিট করলেও যেহেতু উনি প্রাজ ইন্ডাস্ট্রিতে 30% নেগেটিভে আছে, সেটাতে আবার 10% অ্যালোকেশন, মানে ওনার উজ্জীবনের পুরো প্রফিটটাই একটা কোম্পানি, মানে উজ্জীবনের মতন টোটাল 4-5টা কোম্পানির প্রফিট ওনার ওই একটা প্রাজ ইন্ডাস্ট্রি খেয়ে নেবে। এই ধরনের অ্যালোকেশন কখনোই আমি কাউকে সাজেস্ট করব না। আপনার সবসময় ইকুয়াল অ্যালোকেশন করা উচিত ছিল। তাতে করে কি হতো, এই যে ধরুন বন্ধন ব্যাংকের 6% লস এবং প্রাজের 30% লস, দুটো লসকেই কিন্তু আপনার জাস্ট একটা কোম্পানি উজ্জীবন রিকভারি করে দিত। কিন্তু প্রবলেম হয়ে যায় কি, লোকেরা একবার ভুল ডিসিশন করে ভুল জায়গায় এন্ট্রি নিয়ে আবার ভুল ডিসিশন করে তারা আরো বেশি অ্যাভারেজ আউট করে, সেটা কখনোই করা উচিত নয়। তো এই যে 10% অ্যালোকেশন প্রাজে দিয়েছেন, এটা আপনার সব থেকে বড় ভুল। যদি প্রাজে আপনার 2% বা 3% অ্যালোকেশন থাকতো, তাহলে কিন্তু পোর্টফোলিও তো অনেকটা সেফ হতো। কেন দেখুন, কারণ আপনার প্রাজ ইন্ডাস্ট্রি যেটা পোর্টফোলিও 10% অ্যালোকেশন, সেখানে আপনার 30% লস রয়েছে। মানে এই একটা প্রাজ ইন্ডাস্ট্রি আপনার টোটাল পোর্টফোলিও 3% প্রফিটকে ঝেড়ে পুছে সাফ করছে। আবার আপনার উজ্জীবন যে কোম্পানিতে 2.6% অ্যালোকেশন রয়েছে, সে কোম্পানিতে যেহেতু এক্সপোজার ছোট 2.6%, তো 38% প্রফিটের বেনিফিট আপনি পোর্টফোলিওতে দেখতে পাবেন না। যে কারণে এক্সপোজার মার্কেটে খুবই গুরুত্বপূর্ণ, আর ম্যাক্সিমাম প্ল্যাটফর্মে এসব নিয়ে কোনো ডিসকাশনই করা হয় না, কারণ তাদের কি কিনবো কি বেচবো, সুইং ট্রেডিং করবো, অপশন ট্রেডিং করবো, এ সমস্ত ঝোলঝালের মধ্যে পড়ে, আর আলটিমেটলি তারা প্রফিট কামাতে পারে না। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে, রিয়েল রেনোভেটেড বেকন, তার কোশ্চেন রয়েছে যে আপনি এত জানেন, তবে কত হাজার কোটি টাকা মার্কেট থেকে ইনকাম করেছেন? আচ্ছা, সবার প্রথমে আমি তো যদিও ওনাকে রিপ্লাই দিয়েছি। দেখুন, আপনি এই টাইপের কোশ্চেন করছেন কারণ আপনি হয়তো মার্কেটে নতুন এসেছেন আর আপনি প্রফিট কামাতে পারেননি। আমি এটুকু বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার একটা কোম্পানিতে যতটা প্রফিট আমি করেছি, হয়তো আপনি আপনার টোটাল পোর্টফোলিওতেও ততটা প্রফিট করেননি। যদি আপনার এ বিষয়ে কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে, এই মুহূর্তে আমার পোর্টফোলিও যে পজিশনে রয়েছে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে আমার পোর্টফোলিওর কিছু স্টকের মানে আর কি অভিজ্ঞতা দেখাবো যে কোম্পানিগুলোতে আমার কিরকম প্রফিটে রয়েছে। হ্যাঁ, তবে আপনার পোর্টফোলিও কিন্তু আমার সাথে শেয়ার করতে হবে। আর যদি আপনি রাজি থাকেন, আপনি আপনার পোর্টফোলিও শেয়ার করবেন, আর আমি আমার পোর্টফোলিও নেক্সট ভিডিওতে বা কোনো ভিডিওতে আপনার সাথে শেয়ার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তে বর্তমান মার্কেটে আমার পোর্টফোলিও কি পজিশনে রয়েছে। হ্যাঁ, তবে আমার দুটো পোর্টফোলিও রয়েছে। একটা পোর্টফোলিও যেটা আমার মেইন কোর পোর্টফোলিও, লাস্ট 3-4-5 বছর ধরে আমি যেটা, যার মধ্যে 3-4-5 বছরের অনেক কোম্পানি রয়েছে যেটা আমি 5 বছর ধরে কন্টিনিউ হোল্ড করে আছি, এবং সেই টোটাল পোর্টফোলিওটা ধরুন মোটামুটি 188%-এর উপরে প্রফিটে রয়েছে। আর আমার সেকেন্ড পোর্টফোলিও যেটা ধরুন 3-4-5% মতন প্রফিটে রয়েছে। তো আমার প্রথম পোর্টফোলিও যদি শেয়ার করি তাতে আপনার মাথা ঘুরে পড়ে যাবে, আর হয়তো তারপর আপনি আমার ফ্যান হয়ে যেতে বাধ্য হবেন। আর যদি আপনার সৎসাহস থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। রিয়েল রেনোভেটেড যিনি এই কোশ্চেনটা করেছেন যে আমি যদি এত জানি তাহলে আমি মার্কেট থেকে কত ইনকাম করেছি, অবশ্যই আপনার সাথে আমি পোর্টফোলিও শেয়ার করব। আর সবসময় শেখার উপর ধৈর্য রাখুন আর শেখার চেষ্টা করুন, ভালো টাইপের কোশ্চেন করুন। আমি আপনাদের হেল্প করার জন্য এখানে এসেছি, কোনো ধরনের আপনাদের বোকা বানানোর জন্য আসিনি, বা আদার্স প্ল্যাটফর্মগুলোতে যেরকম অপশান ট্রেডিং করে রিটেল ইনভেস্টরদের বোকা বানানোর চেষ্টা করা হয় সেগুলো আমি করি না। এবং কোনো প্রোডাক্টে ধরুন এখানে ওই মানে অপশানে আপনাদের স্ট্র্যাটেজি শেয়ার করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করিয়ে ব্রোকার অ্যাপ্লিকেশন থেকে অ্যাপ ওপেন করিয়ে তারপর 2% উপরে প্রফিট আর 10% নিচে স্টপ লস, ও সমস্ত কনসেপ্ট কিন্তু আমি এখানে কভার করি না। অ্যাকচুয়ালি যেখান থেকে আপনাদের প্রফিট হওয়ার ম্যাক্সিমাম সম্ভাবনা রয়েছে, হ্যাঁ ধীরে ধীরে প্রফিট করব, কিন্তু অ্যাকচুয়াল শেখার প্রসেসগুলি এখানে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের মতো এই অবধিই রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্টক মার্কেট নিয়ে যদি সিরিয়াস রয়েছেন, হ্যাঁ, আর না বুঝে মার্কেটে ইনভেস্ট করছেন এবং শিখতে চাইছেন, তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। যেমন কোনো কোম্পানির প্রাইস নিচে আসলে সে কোম্পানি খারাপ হয়ে যায় না, আবার কোনো কোম্পানির প্রাইস উপরে গেলেই কোম্পানি ভালো হয়ে যায় না। কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে বুঝবেন, কোনো কোম্পানির তার মার্কেট সাইকেলের কোন ফেজের মধ্যে রয়েছে, যাতে করে মার্কেট রিকভারিতে কতটা আপসাইডের পোটেনশিয়াল রয়েছে সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন, বা কোনো কোম্পানির ডাটা চুরি করে বা ম্যানেজ করে বড় প্রফিট দেখাচ্ছে কিনা, কোম্পানি কোথা থেকে সিলেকশন করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। এমনকি এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, যেটা আশা করি সারা লাইফে আপনি এখনো পর্যন্ত কোনো জায়গাতে দেখেননি, সেই টাইপের এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিসও পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি। এবং অ্যাডভান্টেজ হচ্ছে ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা স্টুডেন্টদের জন্য থাকছে। আর ক্লাসে যদি ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর আপনাদের মনেও যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটারও বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।